নামাজ আপনি ছাড়ার কোনো এওয়ে আপনার নাই, আপনি চাইলেও নামাজ ছাড়তে পারবেন না। এত সহজ করে বিধানগুলো ইসলাম আমাদের উপরে আর অর্পিত করেছে। সুবহানাল্লাহ বলেন। মনে করেন আপনি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এই দেশটা ইসলামী রাষ্ট্র নয়। এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে কোনো মুসলমান নামাজ না পড়ে বাহিরে থাকতে পারত না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? নামাজ পড়ানোর দায়িত্ব হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রধানের কাজ। চারটি কাজের মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে নামাজ সেখানে কায়েম করবে। তাহলে যেহেতু ইসলামী রাষ্ট্র না, আপনাকে নামাজের জন্য কোনো স্টপেজ দিবে না, কোনো বিরতি দিবে না। আপনি যানবাহনে যাতায়াত শুরু করেছেন, নামাজটা পড়বেন কেমনে? ইসলাম বলে আপনার অজু করার কোনো ব্যবস্থা নাই। ইসলাম বলে অজু করার কোনো প্রয়োজন নাই, আপনি তায়াম্মুম করবেন। আপনি বলবেন হুজুর তায়াম্মুম করব কেমনে? ওইখানে তো গাড়িতে কোনো মাটির ব্যবস্থা থাকে না, তায়াম্মুম করতে গেলে মাটির প্রয়োজন, মাটি পাবো কোথায়? ইসলাম তাও আপনার জন্য সহজ করে বিধান দিয়েছে, বলছে না মাটির প্রয়োজন নাই, বাসের মধ্যে যে ধুলা বালি রয়েছে এই ধুলা বালির মধ্যে হাত মেরে তুমি তায়াম্মুমটাকে সম্পূর্ণ করো, এই গাড়ির ভিতরেই তুমি নামাজ পড়ো। প্রশ্ন জাগতে পারে হুজুর যে দাঁড়িয়ে গেলে তো আমি গাড়ি চলন্ত অবস্থায় পড়ে অ্যাক্সিডেন্ট করব, মাথা রক্তাক্ত হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট করে আহত হয়ে যাব, ওই জায়গার ভিতরে কেমনে নামাজ পড়ব? ইসলাম বলে আপনাকে দাঁড়ানোর প্রয়োজন নাই, বসে বসে নামাজ পড়ুন। প্রশ্ন জাগতে পারে গাড়ি তো যাচ্ছে উত্তর দিকে, কিন্তু কিবলা হচ্ছে পশ্চিম দিকে। ইসলাম বলে গাড়ি উত্তর দিকে যাক, সমস্যা নাই, গাড়ি আপনার উত্তর দিকে যাচ্ছে সেই দিকেই আপনার কিবলা, গাড়ি দক্ষিণ দিকে যাচ্ছে সেই দিকেই আপনার কিবলা, গাড়ি পূর্ব দিকে যাচ্ছে সেই দিকেই আপনার কিবলা। তাহলে নামাজ ছাড়বেন কেন? মহাসমুদ্রের ভিতরে আপনি আছেন, ওইখানের ভিতরে নৌকায় ভিতরে আছেন, মসজিদ নাই, কোথাও নামাজের ব্যবস্থা নাই, আপনি কেমনে নামাজ পড়বেন? সমুদ্রের পানি দিয়ে আপনি অজু করেন। নৌকায় দাঁড়ালে পড়ে যাওয়ার আশঙ্কা হয়েছে। মুফাসসিরে কেরামগণ বলেন, ইসলাম বলে আপনাকে সহজ করার জন্য নৌকা যেদিকে যাবে সেদিকেই আপনার কিবলা, গাড়ি যেদিকে যাবে সেই দিকেই আপনার কিবলা। এরপরেও মুসলমান নামাজ পড়বেন না কেন? জবাব দেন, ঠিক কিনা বলেন? এরপরেও নামাজ পড়বেন না কেন? নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত।
কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জমিনে আপনি বালেগ হওয়ার পরে 50 বছর আপনি হায়াত পেয়েছেন, বুঝে থাকলে বলেন, রমজানের যেই রোজা আছে এই রোজাটা জিন্দেগিতে অতিবাহিত কয় হয়েছে, কয় বছর? যেহেতু আপনি 50 বছর হায়াত পেয়েছেন, আপনার জীবনে রমজান ছিল 50 বছর, আপনি যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে, হজ করার মতো সামর্থ্য আছে, এরপরেও আপনি হজ করেন নাই, যাকাত দেন নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে সর্বপ্রথমই তিনি জিজ্ঞাসা করবেন না। বিশ্বনবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিশ্বনবী বলেন, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, বালেগ হওয়ার পর থেকেই যখনই তুমি বালেগ হয়েছিলে তখনই তোমার উপরে নামাজ ফরজ ছিল, নামাজটা তুমি সঠিকভাবে আদায় করেছো কিনা? আপনি যদি বলেন আল্লাহ নামাজটা পড়তে পারি নাই, সাথে সাথেই ফেরেশতাদেরকে বলা হবে, জাহান্নামের ফেরেশতাদেরকে বলা হবে, এদেরকে ডান্ডা বেরি লাগাও, ডান্ডা বেরি লাগিয়ে এই নাফরমানগুলোকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জোরে বলেন ঠিক কিনা? নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত দেখেন, বিশ্বনবী অপর একটি হাদিসের ভিতরে উল্লেখ করে বলেছেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে, ওই বান্দাটাকে আর মুসলমান বলার কোনো সুযোগ থাকবে না, ওই বান্দাটা সাথে সাথে কাফেরে পরিণত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি গরু খান এই জন্য মুসলমান দাবি করেন, আপনার বাবা মুসলমান এই জন্য আপনি মুসলমান দাবি করেন, দাদা মুসলমান ছিলেন, নামটা আব্দুল্লাহ আব্দুর রহমান, কিন্তু ইসলাম বলে এইভাবে মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি নামাজ পড়েন তাহলেই কেবলমাত্র আপনি মুসলমান। কেননা বিশ্ব নবী অপর একটা হাদিসের মধ্যে বলেছেন, আল বাইনাল কাফির ওয়াল মুসলিম তারকুস সালাত। মুমিন এবং কাফিরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যেই বান্দা নামাজ পড়বে ওই বান্দাটাকেই কেবলমাত্র মুসলমান বলা যাবে। মুসলমানের পরিচয় দিয়ে বিশ্বনবী আরেকটি হাদিসের মধ্যে বড় চমৎকার ভাবে উদাহরণ দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আস-সালাতু হিয়া রাসুল ইবাদা, নামাজ হচ্ছে সমস্ত ইবাদতের মূল, সমস্ত ইবাদতের মাথা। মুফাসসির কেরামগণ এর এক্সাম্পল দিয়েছেন, বলেছেন যে একজন মাথা কাটা মানুষকে দাঁড় করালে যেভাবে চেনা যায় না, আব্দুল্লাহ নাকি আব্দুর রহমান, আবু বকর নাকি ওসমান চেনার কোনো উপায় থাকে না, ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি নামাজ না পড়ে তাহলে ওই মানুষকেও শুধুমাত্র লেবাস আর সুরতে আর নামে আর গরু খাওয়াতে মুসলমান বলার কোনো সুযোগ থাকে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
মুসলমান বলার কোনো সুযোগ থাকে না। সম্মানিত উপস্থিতি, তাহলে যেই কথাটুকু বলেছিলাম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমলে সালিহাত, নেক কাজের মধ্যে সর্বপ্রথম যেই নেক কাজ, যেই নেক আমল, তার নাম হচ্ছে কি? নামাজ। তাহলে মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ করতে চান, মুসলমান হিসাবে যদি কিয়ামতের ময়দানে আপনার পরিচয় পেতে চান, তাহলে নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেককে, ছেলে মেয়ে, বাড়িতে মহিলাদেরকে, আমাদের আওতাধীন যত সন্তান আওলাদ রয়েছে, আমাদের অধীনে যারা রয়েছে, প্রত্যেককেই আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং এই সমাজটা যাতে নামাজ, কোরআনের সমাজ, নামাজের সমাজ, যাতে আল্লাহ পাক যেন এই সমাজটাকে কবুল করেন। সবাই পড়েন আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. إلى اللقاء مع السلام. السلام عليكم ورحمة الله وبركاته.